বিএনপির চমৎকার সফলতা, গুরুত্বপূর্ণ সফলতা। বিএনপি ঘন্টা বাজিয়ে দিয়েছে আর ওবায়দুল কাদেরের মুখ থেকে সত্য কথাগুলো বারবার বেরিয়ে যাচ্ছে। বিএনপি যেটা চেয়েছে, যে ফাঁদ পেতেছে, আওয়ামী লীগ যেন স্বীকার করতে বাধ্য হয়, আওয়ামী লীগকে নাড়া দিয়ে ওবায়দুল কাদেরের মুখ থেকে সত্য সত্য কথা বিএনপি বের করে আনতে সক্ষম হয়েছে। দর্শক, সত্যি চমৎকার ঘটনা। আপনারা জানেন যে বিএনপি দাবি করছে এবং it's beyond reasonable doubt true, বাংলাদেশে এই ডামি নির্বাচন, গণতন্ত্র ধ্বংস, ভোটাধিকার হরণ এবং ভোটারবিহীন নির্বাচন, এই কারচুপি নির্বাচন, কখনো রাতের ভোট, কখনো দিনে কারচুপি, কখনো ডামি ভোট, এগুলো সব কিছুর নেপথ্যে ভারত। ভারত আওয়ামী লীগের পাশে না থাকলে আওয়ামী লীগ এটা পারত না। যুক্তরাষ্ট্রের চাপ বা পশ্চিমাদের চাপে আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন দিতে বাধ্য হতো। যেমন অতীতে আমরা দেখেছি বিএনপিও কারচুপি নির্বাচন করার চেষ্টা করেছিল দুই হাজার ছয় সালে, কিন্তু আন্তর্জাতিক চাপে বিএনপি পারেনি কারচুপি করতে। এর মানে কারচুপি বছর পর বছর এরকম করা যায় না। বিএনপি সেই মাগুরার উপনির্বাচন করে ধরা খেয়েছে, তারপরে কারচুপি করতে চাইলেও আহামরি কারচুপি কেউ করতে পারতো না। কিন্তু আওয়ামী লীগ যুগ যুগ ধরে ক্ষমতায় টিকে আছে, গণতন্ত্রকে হরণ করে, ভোটাধিকারকে হরণ করে, অনলি because of Bharat, ভারতের সহায়তা। এটা বিএনপি বোঝাতে চাচ্ছে, বিএনপি মনে করে, বিএনপি এটা প্রচার করছে এবং জনগণকে এই কথা বিশ্বাস করাতে চাচ্ছে বিএনপি, এবং ভারত সরকারকেও বিএনপি বার্তা দিতে চাচ্ছে, যার ফলে জনগণের যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন, সে আন্দোলনে বিএনপি সমর্থন দিচ্ছে, সংহতি প্রকাশ করছে। রুহুল কবির রিজভী চাদর ছুঁড়ে ফেলে প্রতীকী সংহতি দেখিয়ে দিয়েছেন। এই তো এখন বিএনপি যেটা চেষ্টা করছে সেই কাজটা ওবায়দুল কাদের নিজেই বারবার করে দিচ্ছেন। কি সেটা? ওবায়দুল কাদের বারবার স্বীকার করছেন, স্বীকার করতে বাধ্য হচ্ছেন। কেন বাধ্য হচ্ছেন সেটাও আমরা বলবো যে না, ভারতের কারণেই সম্ভব হয়েছে নির্বাচন। ভারত পাশে ছিল, জোরালোভাবে পাশে ছিল, ভারত না থাকলে হতো না, এরকম কিন্তু বারবার বলছে। জনগণ নির্বাচন করেছে, আওয়ামী লীগ তাদের রাজনৈতিক শক্তি দিয়ে, এরকম কিন্তু বলতে পারছে না যে ভারত জোরালোভাবে পাশে ছিল, যেটা জরুরি ছিল। এইভাবে ওবায়দুল কাদের স্বীকার করছেন, স্বীকার করতে বাধ্য হচ্ছেন। এখন ভারত যে পাশে ছিল এটা তো সবাই জানে, কিন্তু আওয়ামী লীগের জন্য উচিত কি ছিল? এটা গোপন করা, যে না, ভারত আসলে কিছু না, আমরা আমাদের মতো করে নির্বাচন করেছি, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় জনগণ আমাদের সাথে, এইভাবে মিথ্যে কথা বলার কথা। কিন্তু ভারতের কথা বলতে হচ্ছে। এর মানে কি? মানে ওই বিএনপি যেটা চাইছে যে ভারত সবকিছু নেপথ্যে, এটা আওয়ামী লীগ স্বীকার করুক, এটা স্বীকার করছে, বারবার বারবার স্বীকার করতে বাধ্য হচ্ছে।
দেখেন একেবারে দর্শক, আমরা আজকে কথা বলছি তেইশ মার্চ চব্বিশ, আজকের গণমাধ্যমে এসেছে ভারত ভোট বানচালে ষড়যন্ত্র প্রতিহত করতে পাশে ছিল। এর মানে বিএনপি যেটা চায় যে ভারত পাশে ছিল সেটা জনগণ বিশ্বাস করুক, তো সেই কথাটা ওবায়দুল কাদের নিজেই স্বীকার করছেন যে ভারত পাশে ছিল। এই দফা মিলে অনেকবার ওবায়দুল কাদের স্বীকার করলেন যে ভারত পাশে ছিল, ভারত পাশে ছিল, ভারত পাশে ছিল। জিকির, নন স্টপ জিকির ওবায়দুল কাদের করছেন। কেন? আসলে ভারত চাপ দিচ্ছে আওয়ামী লীগকে যে তোমরা এটা বলো, কয়েকটা কারণ। এক, ভারত প্রজেক্ট বাংলাদেশকে বারবার আওয়ামী লীগের মাধ্যমে বলিয়ে সহনশীল করতে চাচ্ছে যে জনগণ যাই মনে করুক ভারতের তুমুল শক্তিমত্তা, এটা একটা কারণ। আর একটা বড় কারণ হচ্ছে সামনে ভারতের নির্বাচন, এজন্য ভারতের ক্ষমতাসীন রেজিম তারা তারা এমনিতেই ইন্টারনালি বড় ঝামেলায় আছে, বিজেপি মোদি ঝামেলায় আছে। কি মোদি ওদিকে মালদ্বীপে একটা মাঠে মারা খেয়েছে, ভুটান, নেপাল, সব জায়গায়, পাকিস্তান, এর মানে ইমেজ খারাপ এবং দেশের ভিতরে সাম্প্রদায়িক রাজনীতি করা, এইসব কারণে একটা ইমেজ সংকটে আছে যে না, বিজেপি আসলে ব্যর্থ। তারা প্রতিবেশী দেশগুলোর ফরেন পলিসিতেও ব্যর্থ এবং ইন্টারনালিও তারা গণতন্ত্র রক্ষা করতে ব্যর্থ। তারা নির্বাচিত সরকারের মোড়কে তারা ফেসিবাদ কায়েম করেছে, সাম্প্রদায়িকতা কায়েম করেছে আইডেন্টিটি পলিটিক্সের নামে। এরকম একটা ব্যাড রেপুটেশন প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য নির্বাচনে বিজেপির খবর আছে। এজন্য বিজেপির এখন জরুরি যেটা, যে পার্শ্ববর্তী দেশগুলো থেকে সার্টিফিকেট আনা ভারতের জনগণের জন্য, যে না, তারা পার্শ্ববর্তী দেশগুলোকে ডোমিনেট করতে পারে, ইন্ডিয়া ফার্স্ট, ইন্ডিয়ান কথা, ইন্ডিয়ান স্বার্থ রক্ষা করতে পারে, মালদ্বীপের মতো তাদেরকে মার খেয়ে ওখান থেকে চলে আসতে হয় না। মানে এরকম একটা ভাইব তৈরি করা ভারতের ক্ষমতাসীনদের জন্য জরুরি। আর সেই কাজটা ওবায়দুল কাদেরের মাধ্যমে করাচ্ছেন। এর মানে ভারতের কথা যে বাংলাদেশ চলে, এই সার্টিফিকেটটা বিজেপিকে ক্ষমতা আসার জন্য জরুরি, যার ফলে ওবায়দুল কাদেরকে সেটা বলতে হচ্ছে, বারবার বলছেন। প্রণয় ভার্মার সাথে দেখা হলেই প্রকাশ্যে ভারত যে পাশে ছিল সেটা বলে দিচ্ছেন। এটা তো ফাঁস করে দেওয়ার মতো, আসল ঘটনা ফাঁস করে দেওয়ার মতো, এটা তো গোপন রাখার কথা, কিন্তু না, বলে দিচ্ছে। অতীতে কিন্তু বলেনি। দুই হাজার চোদ্দ সালে সেই সুজাতা সিং না কে এসে কি কি করেছিল, আওয়ামী লীগ কিন্তু সেটা গর্বের সাথে প্রচার করেনি, বুঝতে পেরেছেন? কিন্তু এবার কিন্তু প্রচার করছে। অথচ এবার বড় ধরনের কোনো তৎপরতা আমরা দেখিনি, প্রণয় ভার্মাকেও আমরা দৌড়ঝাঁপ করতে দেখিনি, ভারতের পররাষ্ট্র সচিব বা কেউ এখানে আসেনি, কিন্তু তারপরও বলছে যে ভারত পাশে ছিল, এর মানে তলে তলে পাশে ছিল, অযাচিতভাবে হস্তক্ষেপ করে পাশে ছিল। এটা স্বীকার হচ্ছে এক ধরনের।
বিএনপি তো এটাই চায় যে আওয়ামী লীগ স্বীকার করুক, এটাই হচ্ছে বিএনপির সফলতা। এর মানে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের সংহতি জানিয়ে আওয়ামী লীগের মুখ থেকে আসল ঘটনা, ভারত প্রেম, ভারতের প্রতি আনুগত্য, ভারতের গোলামি করার যে দর্শন, সেটা আওয়ামী লীগের মুখ থেকে বিএনপি বের করে আনতে সক্ষম হচ্ছে। এটাই হচ্ছে বিএনপির ঐতিহাসিক সফলতা, এর গুরুত্ব আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতসহ বিদেশি বন্ধুরাষ্ট্র আওয়ামী লীগকে ক্ষমতায় আনেনি, বরং ভোট বানচালের ষড়যন্ত্র প্রতিহত করতে পাশে ছিল। আচ্ছা, ভোট বানচালের ষড়যন্ত্র প্রতিহত করতে পাশে কিভাবে ছিল? ভোট বানচালের ষড়যন্ত্র যদি কেউ করে থাকে সেটা বিএনপি, আর সেই ষড়যন্ত্র করলে সেটা প্রতিহত করবে আওয়ামী লীগ। তো ভারত কিভাবে পাশে ছিল? ভোট বানচালের ষড়যন্ত্র বা কিভাবে ছিল? বিএনপি ভোট কেন্দ্রে আগুন দিবে, জনগণকে ভোট দিতে যাবে না, আন্দোলন করবে, হরতাল অবরোধ করবে, এটা ভোট বানচালের ষড়যন্ত্র, এই তো। তাহলে ভারত কিভাবে পাশে ছিল সেই ভোট বানচালের ষড়যন্ত্র প্রতিহত করতে? ভারতের লোকজন কি এসে পুলিশের সাথে কাজ করেছে? তাহলে কিভাবে? কঠিন প্রশ্ন, এর উত্তর দিতে পারবে না। এর মানে ঘটনা স্বীকার করছেন, আসল ঘটনা বেরিয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতাদের মুখ থেকে। ওবায়দুল কাদের বলেন, রাজনৈতিক কোনো ইস্যু না থাকায় বিএনপি পাকিস্তানি কায়দায় ভারত বিরোধিতা শুরু করেছে। আচ্ছা, পাকিস্তানি কায়দায় ভারত বিরোধিতা শুরু করলে সমস্যাটা কি? ভারত যদি কোনো বর্ডারে কোনো পাকিস্তানি কায়দা নেই, পারলে সাহস করে বলেন যে চীনা কায়দায়, সেটা তো বলতে পারেন না। চীন তো ভারতের বর্ডার ক্রস করেছে, চীন এসে ভারতের সেনাবাহিনীকে থাপ্পড় দিয়েছে, লুঙ্গি খুলে নিয়ে গিয়েছে, থাপ্পড় দিয়ে চলে গিয়েছে, ভারতের ভিতরে ঢুকে এই করেছে সেই করেছে। অরুণাচলে কি ঘটিয়েছে আমরা জানি না, কি অবস্থা সেখানে। ভারতের সার্বভৌমত্বের উপর আঘাত হেনেছে চীন, স্বীকার করে না। কত ঘটনা। পাকিস্তান যা করেছে ভারতের সাথে, যে অপমানজনক আচরণ করে করছে, তার চাইতে চীন আরও বেশি অপমানজনক আচরণ করেছে। তাহলে পারলে বলেন যে চীনের মতো ভারত বিরোধিতা শুরু করেছে, কই তা তো পারেন না। এর মানে এগুলো সব রাজনীতি, এগুলো সব অপরাজনীতি, চালাকি রাজনীতি। এগুলো আশা করি জনগণকে আমরা বোঝাতে সক্ষম হচ্ছি। রাজনৈতিক কোনো ইস্যু না থাকে। সিঙ্গাপুরে বসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দমন নিপীড়নের খবর নিচ্ছে। বিএনপি ইফতার পার্টি করে আর আওয়ামী লীগ ইফতার বিতরণ করে। ইফতার পার্টিতে কি ইফতার খায় না নাকি? ইফতার বিতরণের নামে ছাত্রলীগ যুবলীগের বাসায় আওয়ামী লীগের নেতাদের ইফতার বাসায় যায় কিনা, আসলে গরিবরা পায় না নেতারা বাসায় নিয়ে যায়, এটাও খতিয়ে দেখা উচিত। জনগণ এটা সন্দেহ করে, কারণ আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষে ইফতার দিত বা পয়লা বৈশাখের খাবার বিভিন্ন কিছু, সেটা ছাত্রলীগ নেতাদের বা শিক্ষকদের বাসায় চলে যেত একটা বড় অংশ, আমরা সেগুলো জানি। অতএব আওয়ামী লীগ জনগণের মাঝে ইফতার বিতরণ করলেও সেটা সুন্দরভাবে হচ্ছে কিনা সেটাও বিশ্বাস করা নিয়ে প্রশ্ন আছে। যাই হোক দর্শক, আওয়ামী লীগ স্বীকার করছে, ওবায়দুল কাদের স্বীকার করছে, স্বীকার করতে বাধ্য হচ্ছে বারবার যে ভারত পাশে ছিল। এই স্বীকারোক্তিটা বিএনপি আদায় করে নিতে পারছে, এটাই বিএনপির কৌশলগত সফলতা।